আজকের রেসিপি ganesh chaturthi স্পেশাল মোদক। চালের গুঁড়ি, সুজি বা ময়দা ছাড়া কিভাবেই বাড়িতে খুব সহজে এই মোদক বানাবেন তার রেসিপি আজকের আমি আপনাদেরকে শেয়ার করব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে ইজিলি ঘরে থাকা উপকরণ দিয়ে চালের গুঁড়ি, ময়দা এবং ভাপানো ছাড়া এই মোদকটি তৈরি হয়ে যায়। এটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটাকে আমি এবার গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই মোদকটি যেমন হয় টেস্টি, তেমন হয় খুবই হেলদি আর খুব সহজে অল্প সময় এটি তৈরি হয়ে যায়। এই গণেশ চতুর্থীতে অবশ্যই একবার এটি বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগে পরিবেশন করুন। দেখুন, গাজরটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে আমি ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এতে আমি কাজু নিয়ে নিয়েছি, 10-15টা কাজু নিয়েছি। নিয়ে এটাকে হালকা করে আমি ঘিতে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, গাটা হালকা ব্রাউন হবে, এরকম ভাজা হলেই এটাকে আমি তুলে নামিয়ে নেব। আপনারা চালের, সুজির, ময়দার তো মোদক খেয়েছেন, কিন্তু একবার এই মোদকটি ট্রাই করুন। এটি সম্পূর্ণ ভিন্ন, খুবই হেলদি আর খুবই টেস্টি। দেখুন, কাজুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়েছি। এবার ওই পাত্রে আরও কিছুটা পরিমাণে ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো সিমুই। সিমুই দিয়ে সিমুইটাকে ঘিতে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন মোদকের রেসিপি আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। মোল্ড ছাড়াও কিভাবে মোদক বানাবেন তার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্কও দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। দেখুন, এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে গাজরটাকেও এর সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। গাজরটা ধীরে ধীরে জল ছাড়তে থাকবে এবং সেই জলে এই সিমুইটা ধীরে ধীরে অলমোস্ট সিদ্ধ হতে থাকবে। এটাকে আমি এরকমভাবে 5-6 মিনিট নেড়ে চেড়ে নেবো। তারপর এতে দুধ দেব। দুধ দিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আমি দুধ দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এতে আমি দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সিমুইটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে এবং গাজরটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে ঠান্ডা করে নেব। এবার আমি মিক্সি ব্লেন্ডার নিয়েছি। এবার ঠান্ডা করে রাখা গাজর সিমুই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে এলাচ। আপনারা এমনি এলাচও ব্যবহার করতে পারেন, আমার বাড়িতে এলাচের গুঁড়ো ছিল তাই আমি এখানে এলাচের গুঁড়োই ব্যবহার করছি। এই এলাচের গুঁড়োটা অবশ্যই দেবেন, এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে মোদকে। দিয়ে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। এবার আমি একটা প্লেট নিয়েছি। এবার যেটা ব্লেন্ড করেছিলাম সেটা এই প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন আমি প্লেটে খুব ভালোভাবে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্তটাকে প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে ঘি নিচ্ছি। ঘি নিয়ে এটাকে হালকা করে মেখে নেব। দেখুন পেস্টটা একদম নরম হয়েছে এবং খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি 2-3 মিনিট মতন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে মোদকটি ট্রাই করুন, এটি যেমন হেলদি তেমন টেস্টি। এবার আমি মোদক তৈরির মোল্ড নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ওই তৈরি করে রাখা ডো থেকে কিছুটা অংশ দিচ্ছি, দিয়ে এর ভেতরে খুব ভালোভাবে চেপে চেপে পুর দিয়ে দিচ্ছি। পুর খুব ভালোভাবে চেপে দিচ্ছি, দিয়ে যে এক্সট্রা অংশগুলো থাকছে সেগুলো আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাজু নিচ্ছি, নিয়ে এর মধ্যে হালকা করে চেপে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে যখন মোদকটা খাওয়া হবে তখন এই যে কাজুটা পড়বে সেটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আপনারা অবশ্যই এইভাবে কাজুটাকে এর ভেতরে দিয়ে দেবেন। এবার দেখুন মোলটাকে আমি আস্তে করে খুলে নিচ্ছি, নিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন আমি ডিমোল্ড করে নিয়েছি আর আস্তে করে এটাকে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ইজিলি তৈরি হয়ে গেল মোদকটি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। প্রথমে ঘি দিয়ে এইভাবে মোল্ডের গায়ে ঘি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণে ডো নিচ্ছি, নিয়ে এর ভেতর চেপে চেপে পুর দিয়ে দিচ্ছি। পুরটা খুব ভালোভাবে দেয়া হয়ে গেলে আমি একটা কাজুর টুকরো নিচ্ছি, কাজুর টুকরো নিয়ে এর মাঝখানে আস্তে করে চেপে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে পেছন থেকে বন্ধ করে দিচ্ছি। এবার যে এক্সট্রা অংশগুলো থাকছে সেটাকে বাদ দিয়ে ডিমোল্ড করছি, করলেই তৈরি হয়ে যাচ্ছে আজকের আমাদের দুর্দান্ত স্বাদের সিমুই ও গাজরের মোদক। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আপনারা বাড়িতে এই ganesh chaturthi উপলক্ষে অবশ্যই সিমুই ও গাজরের এই মোদকটি ট্রাই করুন। এটি যেমন হেলদি তেমন টেস্টি। আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, আপনারা চাইলে এই পদ্ধতিতেও মোল্ডে দিতে পারেন পুরটা। দেখুন, এইভাবে একদিকটাতে এইভাবে আমি দিয়ে দেবো, দিয়ে একটা কাজু দেব, দিয়ে অপর দিকটা দিয়ে চেপে দেবো, দিয়ে যে এক্সট্রা অংশ সেটাকে আমি হাত দিয়ে এইভাবে বাদ দিয়ে দেবো। এক্সট্রা অংশকে আমি খুব ভালোভাবে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এক্সট্রা অংশকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ডিমোল্ড করছি। দেখুন, আমি আস্তে করে ডিমোল্ড করে দেখাচ্ছি। আপনারা চাইলে এইভাবেও কাজু দিয়ে এই মোদকটি তৈরি করতে পারেন। আপনাদের যেরকম পছন্দ আপনারা সেইভাবে তৈরি করবেন। দেখুন, এইভাবে আমি সমস্ত মোদকগুলোকে রেডি করে দিয়েছি। আপনারা এই গণেশ চতুর্থীতে অবশ্যই গাজর ও সিমুই দিয়ে এই সহজ পদ্ধতিতে মোদকটি বানান এবং গণেশ ঠাকুরকে অর্পণ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।